বিশ্বের কোন দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। দুই হাজার চব্বিশ সালেও প্রতিষ্ঠানটি একশো পাঁচচল্লিশটি দেশের সামরিক শক্তির একটি তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তি সম্পর্কেও একটি ধারণা পাওয়া যায়। দেখা যাচ্ছে জনসংখ্যার দিক থেকে মিয়ানমারের তুলনায় বেশ এগিয়ে থাকলেও সামরিক দিক থেকে তালিকায় সামান্য পিছিয়ে রয়েছে বাংলাদেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান যেখানে পঁয়ত্রিশতম, সেখানে বাংলাদেশের অবস্থান সাতত্রিশতম। তালিকা তৈরি করার সময় দু দেশের সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থা সহ ষাটটিরও বেশি বিষয় বিবেচনা করা হয় বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। চলুন এবার জেনে নেওয়া যাক সামরিক ক্ষেত্রে দু দেশে কার ক্ষমতা কতটুকু। সৈন্য সংখ্যা। গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদন বলছে, মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা বেশ বেশি রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় এক লক্ষ তেষট্টি হাজার। সেখানে myanmar বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় দেড় লাখের মতো। এছাড়া আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে। দেশটিতে প্রায় আটষট্টি লাখের বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে। অন্যদিকে মিয়ানমারের আধা সামরিক বাহিনীতে সদস্য সংখ্যা মাত্র পঞ্চান্ন হাজার। তবে মিয়ানমারের বিশ হাজার রিজার্ভ ফোর্স রয়েছে। বাংলাদেশের এ ধরনের কোনো ফোর্স নেই। প্রতিরক্ষা বাজেট। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দ্বিগুণেরও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, বাংলাদেশ বছরে প্রতিরক্ষা খাতে ব্যয় করে ছয়শো নিরানব্বই কোটি মার্কিন ডলার। অন্যদিকে মিয়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট মাত্র দুইশো সত্তর কোটি মার্কিন ডলার। যুদ্ধবিমান। প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মিয়ানমারের তুলনায় বাংলাদেশে কম সংখ্যক যুদ্ধবিমান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীর কাছে দুইশো ষোলোটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধবিমান রয়েছে চৌচল্লিশটি। অন্যদিকে মিয়ানমারের বিমান বাহিনীর কাছে মোট বিমান রয়েছে দুইশো তিরানব্বইটি, যার এর মধ্যে যুদ্ধবিমান আটান্নটি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে বিশেষ যুদ্ধবিমান রয়েছে চারটি। অন্যদিকে মিয়ানমারের কাছে এ ধরনের যুদ্ধবিমান রয়েছে পাঁচটি। এছাড়া মিয়ানমারের বিমান বাহিনীর কাছে আশিটি হেলিকপ্টার রয়েছে, সেখানে বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এক্ষেত্রে বাংলাদেশের কোনো অ্যাটাক হেলিকপ্টার না থাকলেও মিয়ানমারের রয়েছে নয়টি। ট্যাঙ্ক। বাংলাদেশের তুলনায় দ্বিগুণেরও বেশি সংখ্যক ট্যাঙ্ক রয়েছে মিয়ানমারের। দেশটির সামরিক বাহিনীর কাছে বর্তমান সাতশো পাঁচটি ট্যাঙ্ক রয়েছে বলে গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতিবেদন বলছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক। সামরিক যান। ট্যাঙ্কের সংখ্যা পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যায় এগিয়ে রয়েছে বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে তেরো হাজারেরও বেশি সামরিক যান রয়েছে। অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে রয়েছে আট হাজারের কিছু বেশি সামরিক যান।
কামান। বাংলাদেশের সংখ্যার দিক থেকে বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে মিয়ানমার। দেশটির সামরিক বাহিনীর কাছে দুই হাজারেরও বেশি কামান আছে, যার মধ্যে দুশো পনেরোটি সক্রিয় কামান রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে সক্রিয় কামান রয়েছে মাত্র সাতাশটি। এছাড়া মোবাইল রকেট প্রজেক্টর সংখ্যাতেও মিয়ানমারের চেয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি সক্রিয় সামরিক অস্ত্র যেটি দিয়ে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে পাঁচশো আশিটিরও বেশি রকেট প্রজেক্ট রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মোবাইল রকেট প্রজেক্ট রয়েছে মাত্র একাত্তরটি। নৌশক্তি। নৌশক্তিতেও বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে মিয়ানমার। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে দেশটির নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট তিনশো বাষট্টিটি যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধজাহাজ রয়েছে একশো নব্বইটি। এক্ষেত্রে ফ্রিগেট, কার্ভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যায় মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। মিয়ানমারের ছয়টি ফ্রিগেট থাকলেও বাংলাদেশের রয়েছে সাতটি। অন্যদিকে মিয়ানমারের তিনটি কার্ভেট যুদ্ধজাহাজের বিপরীতে বাংলাদেশে রয়েছে ছয়টি। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক থেকে মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সাবমেরিনের সংখ্যায় আবার মিয়ানমার এগিয়ে রয়েছে। দেশটির নৌবাহিনীর কাছে এখন পর্যন্ত তিনটি সাবমেরিন রয়েছে। অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি। যদিও মিয়ানমার ও বাংলাদেশের কারো কাছে বিমান ও হেলিকপ্টারবাহী কোনো রণতরী নেই।